চাকরি করাটা কি অপরাধ নাকি? অনেক বাচ্চাই তো বাড়ির বড়দের কাছে বড় হয়, অন্য বড়দের কাছে। দেখুন না, আমি তো কোনোদিন চাকরি করিনি, কিন্তু তাও আমার ছেলেমেয়েরা তো তাদের ঠাম্মির কাছে অনেকটাই বড় হয়েছে, অনেকটাই পেয়েছে তারা তাদের ঠাম্মিকে। এটা তো কোনো মায়ের অপরাধ নয়। আর অনেক বাচ্চাই কিন্তু এরকম আছে যারা সকলের মধ্যে বড় হয়, এটাই স্বাভাবিক। বাচ্চারা তো বড়দের মধ্যেই বড় হবে, সকলের মধ্যে থেকেই বড় হবে। দিদিভাই যদি চাকরি না করতো তাহলেও কি আপনার ভালো লাগতো? সারাদিন যদি বাড়িতে থেকে বাচ্চা মানুষ করতো তাহলে আপনিও হয়তো ব্যাপারটা মানতে পারতেন না। মানতে পারতেন কি না? মানে যেভাবে আপনি ডাবলুকে কোলে পিঠে করে মানুষ করেছেন সেভাবে করতে না পারলে তো আপনার খারাপ লাগতো, তাই না?
আমাদের আর ভালো খারাপের কি আছে, আমরা সন্তানহীন। ডাবলু হলো আমাদের নয়নের মণি। তার মানে তো এই নয় যে তার মা কোনো দায়িত্ব পালন করবে না।
হ্যাঁ, সব দোষ তো আমার, আমি কোনো দায়িত্ব পালন করতে পারিনি। আমার প্রতি সবাই খুব দায়িত্ব পালন করতে পেরেছে, তাই না দিদি? হুম, ছেলের মনটাকেও এমনভাবে বিষিয়ে দেওয়া হয়েছে যে ছেলে মায়ের নাম পর্যন্ত উচ্চারণ করে না। হাজারবার ফোন করলেও একটি বারের জন্য সে ফোন ধরে না।
এই শোনো, ফালতু কথা একদম বলো না। কাউকে বিশিয়ে টিসিয়ে দেওয়া হয়নি। ছেলের যথেষ্ট বয়স হয়েছে, সে নিজে ঠিক করেছে কার সাথে কি করবে, তার বিবেচনা বুদ্ধি হয়েছে। ছেলে তার কচি খোকা নয়, সে জানে কার সাথে কি ব্যবহার করতে হয়।
ঠাকুরপো তুমি চুপ করো, যা হবার হয়ে গেছে। ও যখন বাড়ি বয়ে এসেছে তখন এসব অশান্তি আর নতুন করে করো না। আমি ডাবলুকে ডাকছি। ডাবলু, একবার নিচে নেমে এসো, দেখো কে এসেছে।
আসছি বড় মা।
কি হলো দিদিভাই?
এতদিন পর আমার ছেলের গলাটা শুনলাম।
ভেঙে পড়ো না দিদিভাই, নিজের দুর্বলতাটা দেখিও না, যা হচ্ছে নিজের ভেতরেই রাখো।
স্বতন্ত্রবাবু, আপনার কি খবর? ও বাড়িতেই আছেন নাকি? হ্যাঁ,
আগে
বিয়ে টিয়ে তো আর করলেন না? হুম,
আপনি তো বিয়ে করে দেখলেন, আপনার অভিজ্ঞতা খুব একটা ভালো নয়। আপনি আবার অন্যকে সাজেস্ট করছেন বিয়ে করতে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।